কোনো প্রকার উগ্রতা নেই, সবসময় শান্ত থাকায় নাম রাখা হয়েছে রাজাবাবু। কোরবানির জন্য প্রস্তুত করা এই পশুটির ওজন এক হাজার কেজি, অর্থাৎ এক টন। স্থানীয় বাজারে এত বড় পশুর চাহিদা না থাকায় তাকে নেওয়া হবে ঢাকার পশুহাটে। ভালো দাম পাওয়ার আশা করছেন লালন পালনকারী। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। প্রায় দুই বছর ধরে সন্তানের মতো ফ্রিজিয়ান জাতের বিশাল এই গরুটিকে দেশীয় পদ্ধতিতে লালন পালন করছেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার করমদি গ্রামের কৃষক হাউস দম্পতি। ইচ্ছে আছে ঢাকার কোরবানি পশুর হাটে বিক্রির। নয় ফুট লম্বা আর সাত ফুট উচ্চতার রাজাবাবুর দাম হাঁকা হয়েছে দশ লাখ টাকা। বড় আকারের গরু হওয়ায় বিভিন্ন স্থান থেকে দেখতে আসছেন অনেকেই। সাদা কালো বর্ণের গরুটির খাবারের তালিকায় প্রতিদিন থাকে কাঁচা ঘাস, গমের ভুসি, ভাত ও শুকনা খড় সহ অন্যান্য সামগ্রী। গরু লালন পালনকারী গৃহিণী রিনা খাতুন জানিয়েছেন, দুই বছর ধরে গরুটা পুষছেন, সন্তানের মতো লালন পালন করছেন, ছোলা ভুসি খাওয়ায়ে আদর যত্ন করেন। আশা করছেন ঢাকায় বিক্রি করে ভালো দাম পাবেন। তিনি আরও বলেন, বিক্রি করতে তো কষ্ট হবেই, ছেলের মতো করে বড় করেছি, কিন্তু কি করার, তাকে বিক্রি করার জন্য বড় করেছি। গরু লালন পালনকারী হাউস আলী জানিয়েছেন, গরুটার মোট বয়স তিন বছর। আমি দুই বছর আগে গরুটি কিনে আনি। গরুটি প্রথম থেকেই শান্তশিষ্ট, কোনো উগ্রতা নেই, সে কারণে ওর নাম দিয়েছি রাজাবাবু। চলাফেরাও রাজাদের মতো, প্রাকৃতিক খাবার খাইয়ে তাকে বড় করেছি। দুই হাজার পঁচিশ সালে ঢাকার কোরবানি হাটে নিয়ে যাব, ভালো ক্রেতা পেলে দশ লাখ টাকা দাম চাচ্ছেন তিনি।
গরুটা আমি দুই বছর লালন পালন করতেছি। গরুটার বয়স তিন বছর। আপনার ধানের গুঁড়ো, খ্যাড়, ভুসি, গমের ভুসি, ছোলা, প্রাকৃতিক আপনার ঘাস, এগুলি খাওয়াই লালন পালন করছি। এর আল্লাহর রহমতে কোনোদিন রোগ বালাইও দেখা যায়নি, কোনোদিন কিছু দেখেও নি। দেখ, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে লালন পালন করছি, খুব শান্ত শিষ্ট গরু। তবে ছেলের মতো লালন পালন করে পুষতেছি। ঢাকা শহরে নিয়ে যাব দুই হাজার পঁচিশে, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন তাহলে আমি দশ লাখ টাকা দাম চাইতেছি। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন তাহলে আসবেন, একটু দেখবেন আমার গরুটা।